আমার না এখানে না জন্ম হয়ে আমার হঠাৎগঞ্জে জন্ম হওয়া উচিত ছিল। হঠাৎ হঠাৎ করে আমার মাথার পোকাগুলো এমনভাবে নড়ে ওঠে, কি বলবো, কিছু বলারই নেই। আমার মনে হয় যেন আমার হঠাৎ করেই এটা করতে ইচ্ছে করছে, হঠাৎ করেই কোথাও যেতে ইচ্ছা করছে। আজকে ওই জন্য হঠাৎ করেই চলে গেছিলাম মামার বাড়িতে। ব্যারাকপুর ঘুরে এদিক ওদিক হেঁটে মানুষের কতটা এনার্জি লেভেল থাকলে এরকম হঠাৎ করেই ট্রেন চেপে, বাস চেপে, তারপরে আবার নৌকো করে, ভ্যান করে তার মামার বাড়িতে পৌঁছে যায়। আমি মামার বাড়িতে আসার পর কেউ এক্সপেক্ট করেনি যে আমি আজকে আসবো। আমাকে যেতে বলেছিল, তবে আমি বলছিলাম না, আমি এখন যাব না। সেই ভিডিওটা যদি আমি একটু নিতে পারতাম, মানে ফোনটা তখন ইউজ করছিলাম না আর কি। সবাই অবাক হয়ে গেছিলো, সবাই আনন্দে, আমার ভাই তো আরও বেশি আনন্দে উত্তেজিত হয়ে পড়েছিল। সবার জন্য গিফট নিয়ে এসে মা সবার জন্য গিফট কিনে দিয়েছিল, সেগুলো সবাইকে দিয়ে তারপরে আবার বিকেলের দিকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম আর কি মাঠে। ওখানে তো ঘোরার জায়গার অভাব নেই, এদিক ওদিক। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, মাসি আর বোন। সেখান থেকে একটু লাফালাফি করে, একটু ভিডিও করে, আবার মাসির সাথে একটু ঘুরে দেন এর ওর গাছে আম পেড়ে খেয়ে তারপরে আবার চলে এসেছিলাম বাড়িতে। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট একটি ব্লগে। বাই।